আসসালামু আলাইকুম। আজকে সকালে ব্রেকফাস্ট করার পর আমরা এখন যাচ্ছি ব্যাংককের একটি মোস্ট পপুলার স্পটে। আমরা এখন যাচ্ছি থাইল্যান্ডের গ্র্যান্ড প্যালেসে। হোটেল থেকে বের হয়ে আমরা বাসে করে রওনা হলাম গ্র্যান্ড প্যালেসের উদ্দেশ্যে। বাইরে প্রচুর গরম, কিন্তু মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা এখন যেই প্রাসাদে যাচ্ছি, এই প্রাসাদটি আগে সিয়ামের রাজাদের সরকারি বাসভবন ছিল। প্রাসাদটি নির্মাণ শুরু হয় সতেরোশো বিরাশি সালে। এই প্রাসাদটি থাইল্যান্ডের রাজাদের ব্যক্তিগত সম্পত্তি। প্রাসাদটি চাও ফ্রায়া নদীর তীরে অবস্থিত। এই প্রাসাদটি নির্মাণ শুরু করেন রাজা রামা ওয়ান। আঠারোশো সাল থেকে রাজা রামা ওয়ান এখানে বসবাস শুরু করেন। এরপরে বিভিন্ন রাজা বিভিন্ন সময় এই জায়গাতে বসবাস করেন। উনিশশো বিশ সালের পর থেকে এটি রাজকীয় বাসভবন হিসেবে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে উনিশশো বত্রিশ সালে এটি পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়। বাস থেকে নেমে আমরা এখন গ্র্যান্ড প্যালেসের মেইন গেটের দিকে হেঁটে যাচ্ছি। বিশাল এলাকা জুড়ে গ্র্যান্ড প্যালেসটি অবস্থিত। এটি প্রায় দুই দশমিক চার মিলিয়ন বর্গ ফুট এলাকা জুড়ে অবস্থিত। গ্র্যান্ড প্যালেসের রাস্তার অপোজিট পাশেই রয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স। আমরা এখন আছি মিনিস্ট্রি অফ ডিফেন্সের সামনে। সতেরোশো বিরাশি সালে থাইল্যান্ডের রাজধানী থনবুরি থেকে ব্যাংকক স্থানান্তর করা হয়। এখানে আছে টেম্পল অফ এমারেল্ড বুদ্ধা। এই মন্দিরকে স্থানীয় ভাষায় বলা হয় ওয়াট ফ্রা কিউ। এটি পান্না বুদ্ধের মন্দির নামেও পরিচিত। গ্র্যান্ড প্যালেসে প্রবেশ করতে জনপ্রতি পাঁচশো থাইবাত করে লাগে। Grand Palace সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত খোলা থাকে। আর টিকিট নিতে পারবেন সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত। ভিতরে প্রবেশ করার জন্য ড্রেস কোড দেওয়া আছে। হাত কাটা জামা এবং শর্ট প্যান্ট এখানে পরে গ্র্যান্ড প্যালেসে প্রবেশ করা নিষেধ। থাই ও ইউরোপীয় আদলে নির্মাণ করা হয়েছে এই গ্র্যান্ড প্যালেসটি।
নির্মাণের পর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজারা এ প্রাসাদে অগণিত সংস্কার কাজ করেছেন, নতুন নতুন অবকাঠামো যোগ করেছেন, ভেঙেছেন পুরাতন কিছু। সব মিলিয়ে আজকের Grand Palace এই রূপে আসতে শত শত বছরেরও বেশি সময় লেগেছে। গ্র্যান্ড প্যালেসে ঘোরাঘুরি করে আমরা এখন চলে এসেছি আন্ডারগ্রাউন্ড ওয়েটিং এরিয়া অ্যান্ড টানেলে। এটি প্যালেসের পাশেই অবস্থিত। এই ওয়েটিং রুমটি অনেক বড়। এই ওয়েটিং রুমটি শীতাতপ নিয়ন্ত্রিত। এই প্যালেসের শুরু থেকে এখন পর্যন্ত সম্পূর্ণ ইতিহাস ছবি এবং ম্যাপ আকারে দেওয়া আছে। এই টানেলটি প্রায় ছিয়ানব্বই মিটার লম্বা। এটি দুই হাজার বিশ সালে নির্মাণ করা হয়। ব্যাংককের সাবেক গভর্নর আশউইন কোয়াংমুয়াং এটি নির্মাণ করেন। এটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় one point one billion Thai baht. এখানে একুশটি মেল টয়লেট এবং একান্নটি ফিমেল টয়লেট আছে। এই টানেলটির চারটি প্রবেশপথ রয়েছে। গেট টু দিয়ে আমরা বেরিয়ে গেলাম। আমরা এখন আছি কিং রামা ফাইভ মেমোরিয়াল লাইব্রেরির সামনে। আমরা থামাসাত ইউনিভার্সিটি বাস স্টপ থেকে বাসে উঠে এখন চলে যাচ্ছি হোটেলে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।